যারা সিগারেট খায় তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ বেচারা বাঁচবে আর কয়দিন।
আচ্ছা দিদি, ডক্টর হতে গেলে সবার প্রথমে কি করতে হবে?
হাতের লেখা খারাপ করতে হবে।
দেশের বাইরে এও শান্তি নাই। হ্যালো,
আমার জন্য সিঙ্গাপুর থেকে কি আনবা বলো না?
কসমেটিক্স আর জুয়েলারি আনবো।
দেখো, তোমাকে আগেও বলছি এখনো বলছি, আমি অন্য মেয়েদের মতো না।
এখানে ডিউটি ফ্রি মদ আর সিগারেট পাওয়া যায়, তাই নিয়ে আসি।
ও মা, বলছি মোবাইল কি রাগ করে?
না, কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।
দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
একটা জিনিস খেয়াল করছো, টুম্পা ভাবির আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তাই নাকি? আর কিরকম লাগে?
টুম্পা ভাবির দেখলেই বুকের বাম পাশে দুকদুক দুকদুক করে।
জানো, বেলুন এমন একটা অস্ত্র যা দিয়ে রুটিও গোল করা যায়, আবার জামাই পিটাইও সোজা করা যায়।
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
Bye bye.
আরে ভাইজান, মন খারাপ কইরেন না, বউ তালাক দিছে তাতে কি হয়েছে, আরেকটা বিয়ে করবেন।
না ভাবি, মন খারাপ অন্য কারণে।
বলেন কি ভাইজান, আবার কি সমস্যা হইলো?
বিয়ে করার সময় এক টাকা যৌতুক নি নাই, শালির বিটি তালাক দিয়ে অর্ধেক সম্পত্তি নিয়ে গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
দেখছো, পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা, আমি সিসি ক্যামেরা?
কি ব্যাপার, তুমি এত রাতেও মুখে মেকআপ ঠুসছো কেন?
তুমি চুপ করো। মেকআপ করা ফেস নিয়ে আমি ফোন লক করেছিলাম, এখন ফোনের লক খুলছে না, বারবার বলছে নো ফেস ম্যাচিং।
আবার ও কেন ফোন করছে? হ্যালো,
কেমন আছো?
ভালো আছি।
তোমাকে না কয়েকদিন ধরে খুব মিস করছি, তুমি আমার তোরে এমন কেমন করলে?
আমি কি করলাম?
আমার বালু বাটার কি ভুল ছিল?
বানান ভুল ছিল।
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি তিন বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।
আপনার দোকানে নাকি এমন ওষুধ পাওয়া যায় যেটা খেলে বয়স কমে যাবে? হ্যাঁ ম্যাডাম, পাওয়া তো যায়, কিন্তু ওটার দাম অনেক টাকা। আপনি টাকা চিন্তা করবেন না, যত টাকা লাগে আমি দেবো, এই নিন আমার কার্ড। আচ্ছা এই সেই ওষুধটা তাই তো? এটা খেলে আমার বয়স অর্ধেক কমে যাবে? ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমার বয়স তিরিশ বছর, আমাকে দেখে
বলছি যে আজকে রাতে তোমার বাড়ির সামনে যে যখন আমি গাড়ির হরেন বাজাবো তখন তুমি বাইরে এসে দাঁড়াবা, শোনা হবে?
তুমি আবার গাড়ি কিনলা কবে?
ওরে ছুরি, গাড়ি কিনিনি, গাড়ি কিনিনি, শুধু আমি গাড়ির হরেন কিনেছি। এই দেখ।